আপনারা আছেন ইনফোজা বিকালবেলায়। চট্টগ্রামে কম্বলের গুদামে আগুন। চট্টগ্রামে বহুতল ভবনে কম্বলের গুদামে আগুন লেগেছে। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করছে। সোমবার দুপুরে মহানগরীর কদমতলী এলাকায় ভবনটির পঞ্চম তলায় কম্বলের গুদামে এ ঘটনা ঘটে। চীন জাপান বিরোধে বেইজিংয়ের পক্ষে হংকং। চীন ও জাপানের মধ্যে চলমান বিরোধে বেইজিংয়ের পক্ষ নিয়েছে হংকং। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হংকংয়ের নেতা জন লি বলেছেন, জাপান বিষয়ে চীনের কূটনৈতিক অবস্থানকে তার সরকার সমর্থন করে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারা উপযুক্ত পদক্ষেপ নেবে। সিআইডির নামে ভুয়া নোটিশ, সতর্ক থাকার অনুরোধ। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির নামে একটি চক্র ভুয়া নোটিশ প্রচার করছে। এমন ভুয়া নোটিশ থেকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছে সিআইডি। সোমবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে সিআইডির নামে একটি ভুয়া নোটিশ সার্টিফিকেট প্রচার করা হচ্ছে, যেখানে সাইবার অপরাধ, পর্নোগ্রাফি, বৈদেশিক মুদ্রা লেনদেন ইত্যাদি অভিযোগ দেখিয়ে বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া হয়েছে। এনআইডি সংশোধন কার্যক্রম সাময়িক বন্ধ। জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার বিকাল ৪টা থেকে এ কার্যক্রম বন্ধ রাখা হয়। ইসি জানিয়েছে, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা প্রস্তুত ও প্রিন্টের কাজ শুরু হয় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা ছিলেন ইনফোজা বিকালবেলায়।